আমি হাসপাতালে আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ছিলাম, ঠিক আছে। আমার ছেলে কে নিয়ে আমি দৌড়াদৌড়ি করেছি, তাও তিন ঘন্টা হয়ে গেছে, কোনো চিকিৎসা হয়নি, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ডাক্তারবাবু নেই নেই। আমি খোঁজ করছি যে ডাক্তারবাবু আছেন, কিন্তু ডাক্তারবাবু নেই, কোনো বিল্ডিং এ নেই, না ট্রমা কেয়ারে আছে না আউটডোরে আছে। এবং তার সাথে আমি যে আমার ছেলেটাকে হারিয়েছি, আমাকেও ওনারা মিথ্যাবাদী বানাচ্ছেন।
সন্তানের চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটেও মেলেনি ডাক্তার, মেলেনি চিকিৎসা। প্রাণ হারাতে হলো এক নাবালককে। মৃত সন্তানের মায়ের দাবি, আমার সন্তানের বিচার চাই।
না, কেন উনি ক্ষমা চাইবেন কেন? এটা তো সত্যি কথা। ট্রিটমেন্ট তো ওনারা করেননি, ওনারা তো পেশেন্টকে ফেলে রেখেছেন। আমি তো এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করছি, ডাক্তার কোনো ট্রিটমেন্ট করেনি। আমি যেখানে যাচ্ছি সেখানেই ডাক্তার নেই, আমি যেই বিল্ডিং এ সেই বিল্ডিং এই বলছে ডাক্তার নেই। আমার ছেলের ট্রিটমেন্টটা তো হয়নি, কেন উনি ক্ষমা চাইবেন? এটা তো মানে উনি তো ওনারা যেটা বলছেন তো পুরোপুরি মিথ্যা কথা বলছেন, ওনারা কোনো ট্রিটমেন্ট করেননি। আমি ওই আপনার নটা নটা থেকে নটা পাঁচ দশের মধ্যে গেছি। আমি হাসপাতালে আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ছিলাম, ঠিক আছে। আমার ছেলে কে নিয়ে আমি দৌড়াদৌড়ি করেছি, তাও তিন ঘন্টা হয়ে গেছে, কোনো চিকিৎসা হয়নি, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ডাক্তারবাবু নেই নেই। আমি খোঁজ করছি যে ডাক্তারবাবু আছেন, কিন্তু ডাক্তারবাবু নেই, কোনো বিল্ডিং এ নেই, না ট্রমা কেয়ারে আছে না আউটডোরে আছে। এবং তার সাথে আমি যে আমার ছেলেটাকে হারিয়েছি, আমাকেও ওনারা মিথ্যাবাদী বানাচ্ছেন। আমি তো আমার আশা নিয়ে গেছি আমার ছেলেটাকে আমি সুস্থ করবো, আরজি করে না, আরজি কর ভালো একটা মেডিকেল কলেজ, আমার ছেলে ট্রিটমেন্ট পাবে, আমি এই আশাটা নিয়েই তো গেছিলাম। কিন্তু আমি আমি সেই আশাটা নিয়ে আমার আশাটা পূর্ণ হয়নি। আমি এখন চাইছি আমার ছেলের জন্য বিচার হোক।
আপনাদের মাধ্যমে ডাক্তারবাবুদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা গরিব মানুষের কাছে, যারা রুগী সেই মানুষদের কাছে ভগবান, দয়া করে ভগবান রূপে ফিরে আসুন।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।